নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে চলে এসেছি একটা অপূর্ব এবং অসাধারণ কাহিনী নিয়ে। হ্যাঁ, আমরা আজকে যেই কাহিনী আপনাদের সবার সাথে শেয়ার করব সেই কাহিনী হয়তো আপনারা কখনো জানেনই না। তাহলে বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের অলৌকিক পুজো কাহিনী। তার আগে বলে দিচ্ছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের সবার কাছে অনুরোধ, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই আমাদের Jalpaddo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এই রকম অলৌকিক পুজো কাহিনী জানবার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের অলৌকিক পুজো কাহিনী। মাথাভাঙ্গা শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদন, এটি প্রতিষ্ঠা হয়েছিল 1952 সালে। তার আগে এখানে ঠাকুর অর্থাৎ রামকৃষ্ণদেব, সারদামা, স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দর পুজো হয়ে আসছে। মন্দির তৈরি হওয়ার পর থেকে সেই পুজো মন্দিরেই হয়, কিন্তু এই কালী পুজোর ইতিহাস সেই সময় থেকেই, সেই 52 সালের আগ থেকেই শুরু হয়েছে মায়ের পুজো। মায়ের পুজো হতো এই মন্দিরের পাশেই রয়েছে বিবেকানন্দ বিদ্যা মন্দির নামে একটি হাই স্কুল। সেই স্কুলের মাঠেই ছোট্ট করে মায়ের পুজো হতো। মন্দির তৈরি হওয়ার পর থেকেই সেই পুজো হয়ে আসছে মন্দির প্রাঙ্গণেই। কিন্তু এই পুজোর সূত্রপাত কিন্তু অনেক আগের। এই পুজো অনেক পুরনো। এই পুজোতে অনেক মানুষ সমাগত হয়। বলতে গেলে এই পুজোকে কেন্দ্র করে মাথাভাঙা শহরবাসীর কাছে একটা আলাদা আবেগ। এই পুজো মানেই মাথাভাঙা শহরবাসী একত্রিত হয়ে সকলে মিলে এই পুজো সুসম্পন্ন করে এবং মাকে নিয়ে আসা হয় পুজোর ঠিক আগের দিন। মায়ের পুজো চলে সারা রাতব্যাপী। মায়ের ভোগে থাকে খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি, 5 রকমের ভাজা। এছাড়াও মায়ের ভোগের এক বিশেষত্ব হলো আটকলাই ভাজা মাকে ভোগে নিবেদন করা হয়। মাকে ভালোবেসে যে যা দিয়ে যায় মা যেন তাই গ্রহণ করে এবং শহরবাসীরা একত্রিত হয়ে মায়ের পুজোর ভোগের জোগাড় করে। এর ফলে মাথাভাঙা শহরের প্রায় 5 থেকে 6 হাজার মানুষকে প্রসাদ বিতরণ করতে পারে রামকৃষ্ণ সেবা সদন। এছাড়াও এখানে চলে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি এবং সন্ধ্যার সময় প্রার্থনা সঙ্গীত। এই পুজোকে কেন্দ্র করে চলে অনেক আয়োজন। পুজোর দিন সন্ধেবেলাতে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে মা কালী এবং ঠাকুর মা স্বামীজির গানে মুখরিত হয়ে ওঠে পুরো আশ্রম প্রাঙ্গণ। মা এখানে শ্যামাকালী রূপেই পূজিত হন।
মায়ের অনেক অলৌকিক লীলা রয়েছে যা বলে শেষ করা সম্ভব না। মা নাকি খুবই জাগ্রত অবস্থায় বিরাজ করে। এখানে মায়ের কাছে যে যা মানত করে তাই নাকি পূরণ হয়ে যায়। এছাড়াও এই আশ্রম প্রাঙ্গণ যেন একদমই আলাদা পরিবেশ। রাস্তার বাইরে অর্থাৎ আশ্রমের বাইরের জগৎ যেন আলাদা, আশ্রমের গেট পেরোলেই যেন তার পরিবেশ একদমই আলাদা। মনে হবে যেন স্বর্গের রাজ্যে চলে এসেছেন। এতটাই শান্ত, স্নিগ্ধ এবং শান্তি বিরাজ করে যা অন্য কোথাও পাবেন বলে মনে হয় না। মাথাভাঙ্গা শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদনের সঙ্গেই রয়েছে একটি স্কুল, নিবেদিতা শিশু মন্দির, এবং তার সঙ্গেই রয়েছে একটি ছাত্রাবাস। আপনি যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন মন্দিরের ঠিক পেছনেই রয়েছে এই ভোগঘর এবং এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু গাছপালা যা দেখলেই মন ভরে উঠবে। এছাড়াও এখানকার পরিবেশ বলতে আপনারা যদি কখনো না আসেন বুঝতেই পারবেন না এখানকার পরিবেশটা কতটাই মধুর। পূর্বে পুজোর পরের দিন সকালবেলায় মায়ের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হতো, কিন্তু বিগত 10-12 বছর ধরে রাতেই প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। সেখানে একবারে প্রায় 4000 মানুষ এসে প্রসাদ নিতে পারে এবং এরপরেও পুজো শেষে পরের দিন সকালবেলাও প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকে। আর সব কিছুই হয় সমস্ত নিয়ম শৃঙ্খলার মাধ্যমে, কোনো দিকে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়ই না। আর এখানে প্রসাদ খাওয়ার জন্য দূর দূর থেকে মানুষ ছুটে আসে। এত সুন্দরভাবে সমস্ত কাজকর্ম সম্পূর্ণ হওয়ার পেছনে যেন ঠাকুরমা স্বামীজি এবং শ্যামাকালীর আশীর্বাদ ছাড়া যেন সম্ভবই হতো না। এছাড়াও পুজো শেষে মায়ের বিসর্জন হয় এবং এখানে একটি রীতি রয়েছে, পুজো শেষ হওয়া মাত্রই মায়ের বিসর্জনের বেলা। মাকে বিসর্জনের ঘাটে নিয়ে যাওয়ার সময় যেন পুরো আশ্রম প্রাঙ্গণ ধুধু করতে থাকে। আবার একটি বছর অপেক্ষা মায়ের আসার। মাথাভাঙা শহরবাসীর সাহায্য ছাড়া যেন এই কাজ সম্পন্ন হওয়া এত সহজ ছিল না। এছাড়াও মন্দিরের কমিটির সমস্ত মানুষের অক্লান্ত পরিশ্রমের দ্বারাই
সুসম্পন্ন হয় এই পুজো।
আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের কাছেও যদি এই রকম অলৌকিক পুজো কাহিনী থেকে থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।
আমাদের আজকের পুজো কাহিনীটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামকৃষ্ণ শরণম।